হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম SYMPHONY i96। তো চলুন আজকে একদম সহজ উপায়ে জিমেল লক অর্থাৎ FRP lock আমরা রিমুভ করব CM2 দিয়ে। তো আমরা প্রথমে দেখে নিব আমাদের মোবাইলে আসলে FRP lock অর্থাৎ জিমেল লক আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইল থেকে লক আনলকিং হচ্ছে না। তো আমরা এখন CM2 open করব। তো এখন আমরা সার্ভিস অপশনে ক্লিক করে দিব। তো এখন আমরা এখানে ক্লিক করে দিব। তো নিচে দেখতেই পাচ্ছেন FRP reset, এটাতে ক্লিক করে দিব। এখানে রিসেট সেটিং, এটাতে ফরম্যাট এফএসে ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন ওয়েট ফর ডিভাইস। তো এখন আমরা মোবাইলটা বন্ধ করে নিব। ভলিউম প্লাস এবং মাইনাস প্রেস করে আমরা ডাটা কেবল কানেক্ট করে দিব মোবাইলের সাথে। তো দেখতেই পাচ্ছেন আমাদের FRP reset formatting ওকে হয়ে গেছে। তো এখন আমরা মোবাইলটা ওপেন করে দেখব যে আমাদের মোবাইল থেকে FRP lock অর্থাৎ জিমেল লক রিমুভ হয়েছে কিনা। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। লাস্ট পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।